দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পুরান ঢাকার কি অবস্থা, একদম পানির নিচে তলিয়ে গেছে, মানুষের ভোগান্তির শেষ নাই, একদম শহর মতন হয়ে গেছে। মানুষের জীবনযাত্রার কি একটা দুর্ভোগ। গতকাল ছিল অবরোধ মহাসড়কে, কিন্তু আজকে প্রকৃতির এই দুরবস্থার কারণে এমনিতেই অবরোধ শুরু হয়ে গেছে। চাচা খুব সাবধানে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পুরান ঢাকা তাঁতীবাজারের মোড় থেকে একদম গুলিস্তান পর্যন্ত এই অবস্থা। মানুষের দুর্ভোগের শেষ নেই। দেখেন মানুষ কতটা বিপাকে পড়ে গেছে এই যাতায়াত ব্যবস্থা এরকম হওয়ার কারণে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকেন, ভিডিওটি স্কিপ করবেন না, দেখলে আপনাদের চোখে পানি এসে যাবে মানুষের এই দুর্ভোগ দেখে। দর্শক বন্ধুরা, আমরা এখন আছি বংশাল চার রাস্তার মোড়ে। দেখেন বংশাল চার রাস্তার মোড়ের কি অবস্থা। ডান দিক থেকে গাড়ির অনেক জ্যাম পড়ে গেছে, একটা গাড়িও আগাতে পারছে না। দুপাশের যে দোকানগুলো আছে, আর দোকানগুলোর ভিতরে পানি ঢুকে গেছে। এই পানি কবে নামবে, কিভাবে নামবে এখনো আসলে বোঝা যাচ্ছে না। সবাই খুব দুশ্চিন্তার মধ্যে আছে এই এলাকার লোকজন। সবাই এখন সিটি কর্পোরেশনের মুখের দিকে তাকিয়ে আছে কখন ব্যবস্থাটা নিবে।
দর্শক বন্ধুরা, এই হচ্ছে পুরান ঢাকার অবস্থা, খুব গুরুতর অবস্থা। সিটি কর্পোরেশনের যদি কোনো দ্রুত পদক্ষেপ না নেয় তাহলে মানুষের ভোগান্তি শেষ থাকবে না। বৃষ্টি হয়েছে সকালে, আজকে সারাদিন এই একই অবস্থা, মানুষের ভোগান্তির শেষ নেই। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি চ্যানেল I থেকে সংবাদ প্রচার করছে। বিপদের মধ্যে বিপদ। আমরা যে রিক্সায় রাস্তায় বেরিয়েছি, রিক্সার চেনটা পড়ে গেছে পানির নিচে।
মেয়র 4 বছরের থেকে কি করছে? কিছুই করে নাই। ঢাকা শহরের যে পরিস্থিতি, হ্যাঁ হ্যাঁ, খালি মুখে ভাষণ দেয় আর কিছু বলে না, বুঝছেন?
না না না, ওইটা লাগবে না, ওইটা লাগবে না, ওইটা লাগবে না।
ঢাকা শহরের পরিস্থিতি, 4 বছরের উন্নয়ন দেখেন কি পরিস্থিতি করছে মেয়র।
দর্শক বন্ধুরা, দীর্ঘ পথ অতিক্রম করে এখন পানি শেষ হলো। একদম তাতীবাজার মোড় থেকে গুলিস্তান পর্যন্ত পুরোটাই পানির নিচে ডুবে আছে। আপনারা তো ভিডিওতে দেখতে পাচ্ছেন কি অবস্থা, মানুষের কি ভোগান্তি।